হ্যালো গাইস, বোনের বিয়ে বলে কথা, বোনের বিয়েতে কোনো কিছু বানাবো না তা কি কখনো হয়? তাই ঝটপট বসে পড়লাম ক্লে এবং মাটি দিয়ে ফুলদানি বানানোর জন্য। বিয়ে বাড়িতে আমাদের সনাতনীদের বিয়ে বাড়িতে চান্নিখোলার মধ্যে ফুলদানি বানায়, সেটা অবশ্যই সবাই জানেন কম বেশি। তাই ক্লে দিয়ে ফুলদানি বানানোর জন্য বসে পড়লাম। একটা একটা করে সুন্দর করে ফুলদানি তৈরি করতে শুরু করে দিলাম। একটা সত্যি কথা কি, কিছু কিছু মানুষ আছে যারা কারো ভালো দেখতে পারে না। যেমন আমি যেই ভিডিওটা বানাইছি, আপনি ভিডিওটা দেখতেছেন, অথচ এখন পর্যন্ত একটা লাইক কমেন্ট করলেন না। এখন আমার কথাটা শুনে আপনারা ঝটপট লাইক এবং কমেন্ট করতে চলে গেছেন। আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো মেন কথায় আসা যাক, যে বোনটার বিয়ে সে হবে আমার জ্যাঠাতো বোন, মানে আমার জ্যাঠাতো ছোটো বোন। আমার জ্যাঠা দুই মেয়ে, তার মধ্যে ছোটো বোন, ছোটো মেয়েটার বিয়ে। তো নেক্সট ভিডিওতে আপনারা অনেক বিয়ের ভিডিও দেখতে পাবেন, অবশ্যই আমার পেজের সঙ্গে থাকবেন, অনেক অনেক ভিডিও দেখতে পাবেন। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে মোটামুটি আমার ফুলদানিটি বানা প্রায় হয়েই গেছে। তো ফুল লুকটি দেখতে হলে আর একটু কাজ করার আছে, তো কাজটা করেই আপনাদের ফুল লুকটি দেখা। আমি কিন্তু তেমন একটা ভিডিও বানাতে পাই না এবং ভিডিও বানানোর জন্য তেমন একটা সময়ও পাই না। শত ব্যস্ততার মধ্যেও আপনাদের ভিডিও দেখানোর জন্য ভিডিও তৈরি করতে হয় আমার। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ফুলদানিটি তো প্রায় বানানো হয়ে গেছে, তো এই ফুলদানিটি কেমন হয়েছে সবাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, ট্যান ট্যানা। ক্লে দিয়ে এই ফুলদানিটি কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। তো।